চলতেছে আজকে ভালো লাগতেছিল না ভাই।
এই টাকা দাও,
মানে ভাই আজব হাত করে সারাদিন পরে আসলাম, মাত্র পার্কে আইসা বসলাম, বসে ভাবছি একটু গল্প গুজব করবো, এর মাঝখানে তোমরা আইসা মানে টাকা টোকা চাইতেছো, এগুলো কি ভাই?
টাকা দাও,
মানে কিসের টাকা ভাই? আমার কাছে কোনো টাকা দিবা নাই।
ঈদের বকশিস।
তোমাদের যারা থাকতে চায়।
এইগুলো কি, এগুলো কি? ছি, মানে তোমাদের এত ব্যাড ম্যানার্স তোমাদের ভিতরে ভাই, আমি কি বলবো।
পিচ্ছি বলে আমরা তো বেশি কথা বলে না। দাও টাকা দাও, ঈদের বকশিস দাও।
আচ্ছা আচ্ছা, ঈদের বকশিস লাগবো? ঈদের বকশিস আমার তো কেউ বকশিস দিল না, আমি খালি বকশিস দিয়া যাইতাছি। ঠিক আছে, তোমার সাথে কিন্তু পার্সোনাল কথা আছে, বসো চাপ বসো, একটু কথাবার্তা বলি। তো কোথায় থাকো?
আমি থাকি মিরপুর।
দেখি দেখি তোমার হাতটা দেখি। আজব, মানে তুমি টাকা চাইতেছো, এখন হাত ধরতে চাইছি, মানে হাত ধরবা কি, মানে এগুলো কি?
কে হাত দেখবো কি লিগা? টাকা দাও
হ্যাঁ এই তো পারফেক্ট, ধরো ধরো ধরো, আবার ধরো।
বা টাকা দাও।
মানে আচ্ছা, কেউ কি কাউরে মাগনা টাকা দেয়, ফাও টাকা দেয়?
মানে সবাই তো ফাও দেয়, আমরা তো ফাও, আমরা ফাও নেই, আমরা ভালোবাসা নেই
আচ্ছা তাহলে তো তোমার আমি একটা মানে জিনিস বলি, এই দুনিয়াতে যারা ফাও খায় আল্লাহ তাআলা নিজে তাদেরকে সহ্য করতে পারে না, যারা দুনিয়াতে ফাও খায়।
না। এই শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমাদের এটাই পেশা, আমরা এটা করি খেয়ে, বুঝছো?
এখন যেহেতু এটা তোমাদের পেশা, সরকার তোমাদের জন্য কিছু করে নাই, সরকার কোনো ব্যবস্থা করে নাই, এর জন্য তোমরা এগুলো করতেছো, তাছাড়া তো তোমরা এগুলো করতে না। তো তোমাদের কি উচিত না যে পরিশ্রম করে কিছু টাকা ইনকাম করে, হ্যাঁ মাথার ঘাম পায়ে ফেলে কিছু টাকা ইনকাম করে তারপর ওই টাকা দিয়ে নিজের ফ্যামিলি চালানো, তারপর ওই টাকা দিয়ে নিজে খাওয়া, তাহলে ওই টাকা খেলে।
এই টাকা দাও, বেশি কথা কও না, এত জ্ঞান দিও না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কোনো জ্ঞান দিব না, আমি একটা কথা বলি শোনো, মানে আমরা কি ফ্রেন্ডলি হওয়া যায় না?
না এটা কি
আমার সাথে কি ফ্রেন্ডলি হওয়া যায় না?
না,
আমি মানুষ না, আমি কি গরু ছাগল?
তোমার দেয়া যায় গরু ঘুমো, তুমি দেয়া যায় পুরো একটা ছাগলের বাচ্চা, 3 নম্বর বাচ্চার মতো দেখে।
না না না, আমি ছাগলের 3 নাম্বার বাচ্চা না। একটু কথা বলি, একটু কথা বলি, এই মাইন্ড করিস না, বল কথা বলি। শোনো, তুমি তোমার বাসায় কে কে থাকে?
মেয়ের কথা কি
একা থাকো? আচ্ছা আচ্ছা ভালো। এখন একটা কথা ছিল, মানে পার্সোনালি তোমাকে বলি, তুমি এটা নিয়ে মাইন্ড করবা না, একদম খোলাসাভাবে নর্মালি জিনিসটা নিবা। তুমি নর্মাল নিলেই আমি নর্মালি বলবো, তুমি নর্মালি নিবা, বুঝতে পারছি?
বলো, কি বলবো তাতে বলো, আমার কাজ আছে।
আরে বাবা বুঝতেছি তো তোমার কাজ আছে। তুমি কয় টাকা চাইছো? তুমি চাইছো আমার কাছে 10 টাকা 20 টাকা, আমি তোমার 10 টাকা 20 টাকা দিব, আমার কি দেই?
আমি 10 টাকা 20 টাকা দিয়েছি, ঈদের বকশিস 10 টাকা 20 টাকা।
আচ্ছা আচ্ছা।